ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের ৮৬৬ শতক জমি ও ৪টি ফ্ল্যাট জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। ঢাকায় বসুন্ধরা আবাসিক এলাকা ও ধানমন্ডি, বরিশালের মুলাদী এবং নরসিংদীর রায়পুরায় এসব স্থাবর সম্পত্তি রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এই আদেশ দেন। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত এ আদেশ দিয়েছেন বলে জানিয়েছেন আইনজীবী মীর আহমেদ আলী সালাম। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আপনাদের সাথে আছি আমি মিথিলা। এর আগে দুদকের উপপরিচালক ও অনুসন্ধান টিমের প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন আবেদনে উল্লেখ করেন, মোহাম্মদ মতিউর রহমান দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন করেছেন। সেই সাথে হুন্ডি ও আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে অর্থ পাচার করে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভুক্ত সম্পদ অর্জন করেছেন। আরও বলা হয়, মতিউর ও তার পরিবারের সদস্যরা তাকে স্থাবর সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করছেন। ফলে অপরাধলব্ধ আয় থেকে অর্জিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্ত না করলে রাষ্ট্রের ক্ষতি হবে। এই আবেদনের প্রেক্ষিতে আদালত আজ এই আদেশ দিলেন। উল্লেখ্য, সম্প্রতি মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী ছেলে মুশফিকুর রহমান ইফাতের ১২ লাখ টাকায় ছাগল কেনার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তা পরিণত হয় টক অব the কান্ট্রিতে। এরপর থেকে ইফাতের দামি ব্র্যান্ডের ঘড়ি, গাড়ি, আলিশান জীবনযাপন এবং মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে রিসর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে অঢেল সম্পত্তি থাকার তথ্য বেরিয়ে আসতে থাকে। পুঁজিবাজারেও তার মোটা অঙ্কের বিনিয়োগ রয়েছে বলে খবর বেরিয়েছে বিভিন্ন গণমাধ্যমে। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদের আপডেট পেতে ডেইলি উষার বাণীর সাথেই থাকুন। ধন্যবাদ।